সুবর্ণচরে করোনাকালীন বন্ধ হওয়া স্কুলটি আবারও চালু করলেন এলাকাবাসী। নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ আবুল বাশারের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। নোয়াখালীর সুবর্ণচর উপজেলার চর ওয়াবদা ইউনিয়নের চার নং ওয়ার্ড হাবিবুল্লাহ বাহার দোকান সংলগ্ন চর ওয়াবদা বেসরকারি প্রাথমিক বিদ্যালয় দুই হাজার এগারো সালে স্থাপিত হয়। প্রতিষ্ঠার পর থেকে এলাকাবাসীর সহযোগিতায় বিদ্যালয়টি ভালোই চলছিল। দুই হাজার বিশ সালে মহামারী করোনা ভাইরাসের কারণে বিদ্যালয়টি বন্ধ হয়ে গেলে ছাত্রছাত্রীগণ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে চলে যায়, ফলে বিদ্যালয়টি বন্ধ হয়ে যায়। দীর্ঘ পাঁচ বছর পর বিদ্যালয়টি পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে এলাকাবাসীর উদ্যোগে বিশ ডিসেম্বর শুক্রবার বিকেলে অত্র বিদ্যালয়ের মাঠে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় সুবর্ণচর উপজেলা গ্রাম পুলিশ সমিতির সাধারণ সম্পাদক ও অত্র ইউনিয়ন পরিষদের দফাদার ইউসুফ গনির সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপি সভাপতি advocate A B M Zakaria. বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সহসভাপতি ইসমাইল হোসেন, বিশিষ্ট সমাজসেবক আকবর হোসেন, স্কুলের উপদেষ্টা হাজী শাহাবুদ্দিন আমিন, ইউনিয়ন বিএনপির সভাপতি অলিউদ্দিন সেলিম, সাধারণ সম্পাদক আলাউদ্দিন, সাংগঠনিক সম্পাদক আব্দুল মান্নান, ইউপি সদস্য Belal Hossain, Abdul Kader member, advocate Salauddin, advocate Abdullah, Aminullah Badshah, Haji Abdur Rahim. আর উপস্থিত ছিলেন স্কুলের শিক্ষক মণ্ডলী, ছাত্রছাত্রীবৃন্দ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ সময় স্কুলটি পুনরায় চালু করার উদ্যোক্তাদের ধন্যবাদ জানান এলাকাবাসী।
আমরা চাই স্কুল চলুক। স্কুল একটা স্কুল চালু না হলে মানুষ সাধারণ ফ্যামিলির ছেলে মেয়েরা দূরে যায় পড়ালেখা করতে পারে না, শহরে যেতে পারে না। এখানে কাছে থেকে যদি এরা প্রাইমারিটা শেষ করতে পারে তাহলে পাশাপাশি হাই স্কুল আছে, হাই স্কুলে পড়তে পারবে। হাই স্কুল না যেতে পারলে তার কলেজ যেতে পারবে না। আসার দরকার আমার প্রাথমিক প্রাথমিক স্কুল, আমরা প্রাথমিক স্কুলে না থাকে আমি বড় স্কুলে দিয়ে তাকে কলেজেও তাকে এটা লাভ হবে না।
যদি আমাদের ওটা যদি এভাবে যদি এখানে এক এককভাবে যদি একটা ব্যবস্থা করে দেওয়া যায়, তাহলে এই স্কুলের আর কোনো সমস্যাই থাকবে না, একার কোনো সমস্যা থাকবে না।
এই প্রাথমিক বিদ্যালয়টা চালু হওয়ার দরকার। তো চালু হইতে আমরা বর্তমানে যে কোনো সহযোগিতা দরকার, সহযোগিতা করে যাব। আর এখন যদি প্রাথমিক বিদ্যালয় চালু হয়, যদি উদ্যোক্তা সব রেডি থাকে, আমি একটা স্টিল আলমারি বানাই দেবো আমার নামের।
Sixteen Bangla T V, Chattogram.
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।